ইচ্ছে করে রোগ বাধিয়ে বসে আছে।
তুমি দেখতে পাচ্ছ না কুকুর ঢুকবে, গেট খুলে রেখে দিয়েছো। খেলে কমে যাবে কষ্টটা। দেখ রিয়াই ভাত বাড়লো আজকে। রিয়া, এখানে দেখো আমি একটা রেসিপি তৈরি করেছি। দেখো আমি আর রান্না তো প্রায় দেখো যে পিয়া চিকেনটা রান্না করে দিচ্ছে আমাকে, বললো মা তুমি বসো।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন 8টা বাজে, আমি আজকে দেরি করে ঘুমের থেকে উঠে পড়েছি। এমনি বৃহস্পতিবার, তাতে আবার দেরি হয়ে গেছে। আর এই 7টা 20-তে আমি ঘুমের থেকে উঠেছি। দেখো আজকে বৃহস্পতিবার, 7টা, এখন 8টা থেকে তোমাদের ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঠাকুর ঘর আজকে বৃহস্পতিবার সব পাল্টানো, ঠাকুরের সব কাপড় চোপড় পাল্টিয়েছি, পাল্টে একবার ঠাকুর ঘর মুছে টুছে পরিষ্কার হয়ে গেছে সমস্ত সব। দেখো সব পরিষ্কার করে নিয়ে ঠাকুরের বাসনগুলো বাইরে বের করে দিয়েছি। এখন ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি, ঠাকুরের বাসনগুলো এবার মাজবো আমি। কেন দেখো ভীষণ মেঘ করেছে, বৃষ্টি আসলে ঠাকুরের বাসন মাজা যাবে না, তার জন্য ঠাকুরের বাসনগুলো আমি এখনই মেজে নেব। আজকে দেখো কত দেরি হয়ে গেল আমার, বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি উঠবো, উঠতেও দেরি হয়ে গেলে দেখবে কাজ করতেও কিন্তু দেরি হয়ে যায়। আজ আমার উঠতে উঠতে অসম্ভব দেরি হয়ে গেছে। এত ঠাকুর ঘরে কাজ রয়েছে, কোনো কাজই হয়নি। অন্যদিন ঠাকুরের বাসন মেজে রেখে দিই আগের দিন, কালকে ঠাকুরের বাসনটাও মাজা হয়নি। তখন উঠে সমস্ত কাজ কিছু কখন করব, শুধু রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কেবল দেখো আমি ঠাকুরের ঘরটাই শুধু পরিষ্কার করেছি, আর কোনো কাজই করিনি। ঠাকুরের ঘরটাই শুধু পরিষ্কার হয়েছে। আর ঠাকুরের বাসনগুলো মেজে নামিয়েছি, কিন্তু সব বাসনগুলো মাজা হয়নি এখনও। আবার ঠাকুরের কাপড় চোপড় এক গাদা নামিয়েছি, সব কাপড় চোপড় ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে এক গাদা গামলা বালতির মধ্যে ঘরটা শুধু মোছা হয়েছে, ঠাকুর ঘরটা পরিষ্কার হয়েছে। হয়ে শুধু ঠাকুরের কাপড়গুলো ভিজিয়ে ঠাকুরের অর্ধেক কটা বাসন মেজেছি, এখন অর্ধেকগুলো বাসন পড়ে আছে। এদিকে রান্না বসাতে দেরি হয়ে যাবে বলে আমি তাড়াতাড়ি করে ভাতটা বসাতে আসলাম। দেখলাম যে ঠাকুরের বাসন মেজে আমি রান্না বসাতে আসি তাহলে কিন্তু আমার প্রচণ্ড দেরি হয়ে যাবে ভাত করতে। আবার ওর বাবার কথা বলা যায় না, এখন এসে হয়তো বলতে পারে ভাত দাও, তখন আমি কোথার থেকে ভাত দেবো? তার জন্য আগে ভাতটা বসিয়ে দিয়ে যে কটা ঠাকুরের বাসন আছে পরে মেজে নেবো। একটু পরে একটুখানি রান্না দিকে একটু গুছিয়ে নিয়ে তারপরে ঠাকুরের বাসন মাজতে, বা যদি পূজা উঠে পড়ে তাহলে পূজায় মেজে নেবে ঠাকুরের বাসন কটা, আর কাপড় কটা ঠাকুরের কাপড় চোপড়গুলো সব কেচে নেবে। গেল সপ্তাহে বৃষ্টি পড়ছিলো, গেল সপ্তাহে কাচা হয়নি, এক গাদা জামা কাপড় রয়েছে ঠাকুরের সমস্ত পড়ে আছে। গেল সপ্তাহে ছাড়িয়েছি সেগুলো, আবার এই সপ্তাহে ছাড়িয়েছি সেইগুলো, তাহলে কতগুলো হয় বলো, সমস্তগুলোই পড়ে আছে। দেখলাম থাকুক, আমি আগে ভাতটা বসিয়ে দিয়ে আসি। ভাতটা বসিয়ে দেওয়া হয়ে গেলে এদিকে আবার চালটাকেও দেখো ধোয়া হয়ে গেল। আর এখানে ঘটির মধ্যে কালকে আমি ডাল ভাতে দিয়েছিলাম, কালকে তো ডাল রান্না করিনি, তার জন্য ঘটিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি বের করলাম, এখন ডালটাকে ফোড়ন দেবো, এখন দেবো না একটু পরে দেবো, তাই নামিয়ে রেখে দিলাম, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে ফোড়ন দেবো। আর এদিকে আমি দেখো ওষুধ খেয়েছি, একটু চা খেয়ে নেবো।
ওষুধ খাওয়া হয়ে গেছে, একটু চা খাবো, তার জন্য আগে আমি একটু নিয়ে আগে চা বসিয়ে দেবো। আমার ইন্ডাকশান চলে এসেছে, আমার আর চিন্তা নেই, আমি এবার ইন্ডাকশানে চাটা বসিয়ে খেতে পারবো। তার জন্য ইন্ডাকশানে দেখো চাটা বসিয়েও দিয়েছি আমি, সে বাটি বসিয়ে দিয়েছি, চাটা বসাইনি। বাটি বসিয়ে বসানো মানেই চা বসানো, তার মানে বাটি বসিয়ে দিয়েছি, এখন এই চাটা হয়ে যাবে। আর ইন্ডাকশানে দেখবা বেশি কিন্তু টাইম লাগে না চা করতে। একবার সবার জন্য চাটা বসিয়ে দিয়েছি। আজকে যে উঠোনটা ঝাড় দিতে যাবো, তাও দিতে যেতে পারিনি। একবারে চা করে রেখে দেবো, ওরা উঠবে, উঠে ওদের মতন ওরা খেয়ে নেবে। গরম করবে, একটু গরম করে খেয়ে নেবে। তত সময় আমি একটুখানি এখানে এসে, কালকে আমার মেয়ে শাপলা এনেছিল, ওদের খুব পছন্দ হয়েছে, সেদিন রান্না করেছিলাম, রেসিপি করেছিলাম, খুব পছন্দ হয়েছে ওদের, খেয়ে এত ভালো লেগেছে শাপলাটা। তার জন্য আমি শাপলাগুলোকে দেখো নামিয়ে নিয়েছি এখানে। এবার আমি চাটা হতে হতে যেটুকু হয় সেটুকুনি শাপলাটা আমি কেটে নেবো বসে বসে, পুরো না হয় অল্প তো হবে, অল্প কটাই আমি আগে কেটে নেব। কালকে মেয়ে রাত্রিবেলা বাসন মেজে রেখে দিয়েছে, সে বাসনগুলো পর্যন্ত গুছানো হয়নি। সকালবেলা উঠে কোনটায় হাত দেবো, কী করবো, শুধু সেটাই ভাবি, কোন কাজটা করলে তাড়াতাড়ি হবে, কোন কাজটা আগে করবো, কোন কাজটা পরে করবো। সকালে উঠে তাড়াহুড়ো লেগে যায় দেখবে কাজ নিয়ে। সকালে এত তাড়া বাঁধে, কিন্তু সারাদিনের থেকে সকালটা বেশি বাঁধে। আর আমার তো বেশি হয়, কেন হয়? আমার মতন যেসব বন্ধুরা আছো তাদেরও কিন্তু তাড়াতাড়ি কিন্তু তোমার হলো তাড়াতাড়ি বেঁধে যায় কাজের চাপটা। কেন বেঁধে যায়? তাদেরও যদি বাড়িতে আমার মতন তাড়াতাড়ি করে সবাই কাজে যায়, অফিসে যায়, তাহলে কিন্তু তাড়াতাড়ি উঠে রান্নাটা বসানোর জন্য দেখবে কাজ করতেও কিন্তু তোমার একটু তাড়াহুড়া বেঁধে যায়। একমাত্র যারা সকাল সকাল রান্না করে তারাই শুধু আমার মর্মটা পূজা। দেখো স্নান টান করে কাচাকুচি করলো, জল দেয়নি আজকেও কলে। কলের কি অবস্থা, রোজ রোজ জল দেয় না কলে, দুদিন পর পরই। আজকেও জল দেয়নি, নিচে ছড়িয়ে পড়ছিল, সেই জলে দেখো কাচাকুচি করে আসলো। কাচাকুচি করে এসে আজ আরেকজনে দেখো কান চুলকাচ্ছে, খক খক করেই যাচ্ছে, ঠান্ডা লেগে গেছে আবার হট করে। আর কি করে ঠান্ডা লাগে দুদিন পর পর কি জানি। আর এদিকে দেখো পূজা বল স্নান টান করে নিয়ে পুজো দিতে বসে গেছে। বৃহস্পতিবারে পুজো, টাইমই লাগে। আমি তো সকালবেলা সব কাপড় টাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম, ও অনেকগুলো কেচেছে আজকে, ঠাকুরের কাপড়ও কেচেছে, আবার আমাদের ঘরের জামা কাপড়গুলোকেও অনেক কাচাকুচি করেছে। করে এখন পুজোটাও দিতে বসে গেল। ওরা আবার তাড়াতাড়ি যেতে, আমি তাড়াতাড়ি ভাতটা বেড়ে দেবো, নাই খাওয়া টাইম পাবে না। দেখে দেখো কালকের মাছ ছিল, আমি বলি না রুই মাছটা আমাদের বাড়ি না ভালো মতো রান্না করি ঠিকই, কিন্তু অত চলে না। দেখো রুই মাছটাকে গরম করলাম, 2 পিস মাছ এখনও রয়ে গেছে। আর ওই শাপলাটাকে আমি পুরো কেটে নিয়েছি, সেই শাপলাটা দেখো লবণ মাখিয়ে রেখে দিয়েছি, কেমন জল বেরিয়েছে আজকে দেখো, জলটা দেখো কেমন জল বেরিয়েছে, আধ গামলা প্রায় জলই বেরিয়েছে। লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি আলু ভাজা হয়ে গেছে, সকাল সকাল ভাত করেছি, আলু ভাজা আর ডাল করেছি। আজকে আর কিছু আমি এখন রান্না করলাম না। আর যদি কিছু রান্না করতে হয় বাবাকে বললাম একটু মাংস নিয়ে আসো, মাংসটা আমি তোমার হলো পরে হলো করে নেবো। দেখো আমি আর রান্না তো প্রায় দেখো ওর বাবা খেয়ে নিল, পূজা খেয়ে নিচে চলে গেছে, ওর বাবারও খাওয়া হয়ে গেছে।
ঠিক লাইট জ্বলছে বাবা, লাইট
ওর বাবা একটুখানি বললাম একটু মাংস এনে দাও, কিছু নিয়ে পাইনি মাছটা আজকে, আর রোজ মাছ দেখবে ভালোও লাগে না, তার জন্য বাবা একটু আবার মাংস এনে দিল।
এটা টিপলে বন্ধ হয়ে যাবে।
তাই বললাম
কিছুর জন্য রসুনটা কোথায় পড়লো না।
মাংসটা ঢেলে নেবো।
এই যে লাইট
রসুনটাও ছিল না, রসুনটা ওর বাবাকে দিয়ে আনালাম এক্ষুনি।
কর,
1 কেজি মাংস আনে না আমাদের, 500 মাংস আমাদের জন্য গায়ে লাগে না।
সত্যি কেমন লাগছে দেখলে।
তাই তো হয়।
দেখ কোনটুখানি লাগছে, চোখে দেখতেই লাগছে না। 1 কেজি মাংস আনে না, অল্প বেশি খেয়ে খেয়ে সব একবারে কমা চোখে লাগে না আমাদের, বুঝলে? আর এদিকে দেখো আমি শাপলার তরকারি বসিয়ে দিয়েছি।
পাট পাট গন্ধ হচ্ছিল না।
আমার মেজো মেয়ের এত ভালো লেগেছে, কই
কি তোমার বলে
আমার মেজো মেয়ে এতটাই ভালো খায়, খেয়েছে সেদিন, আবার শাপলা নিয়েছে 2 আটি।
ও চলে
তাই আজকে দেখো বেশি করে একটু করছি শাপলাটা আমি,
সবসময় এটা টিপবা, এটা ব্যাগ হয়ে যাবে।
সব হয়ে যাবে। আবার অনেক সময় ফোন আসলে না বোঝা যায় না, উপরে দেখবা এরকম এরকম নামাবা, দেখবা লাল একটা সবুজ জ্বলবে, লালটা টিপবা, উপরে কল থাকে।
শিখে নিয়ে যাবে ওপরে কল করতে।
ফোন আসলে অনেক সময় বোঝা যায় না, বোঝা যায় না, তখন দেখবা এরকম করে ধরবাই নেমে আসবে, নিজের থেকে নেমে আসবে।
তোমার এই চুড়ি পেয়ে গেছে মা,
আর এগুলো সই দিতে হয়, এগুলো সই দিতে হয়,
ইয়ার কি মারছিস? ইয়ার কেমন ভালো লাগে না বলে আমার সময়।
তোকে আমি বলেছি।
একে ঘষা চুপ, সরিয়ে দিতে হয়।
এ পিকু,
হ্যাঁ
মানে আগে পুরোনো মডেল, আমাদের নতুন মডেল কিনেছি।
হ্যাঁ আসো, সাবধানে যেও। মেশিনের ওপরে দেখো বাবা যাচ্ছে নিচে, বাবা নিচে গেছে দেখ।
আমার সাইকেলে হাওয়াই ছিল না বাবা, আমি হাওয়া দিয়ে বাঁচলাম কালকে, আমার খুব কষ্ট।
ভালো হয়েছে, বাইকে হাওয়া না দিলে আমিও দুটো ভাত বেড়ে নেবো এবার। দোকান থেকে কালো জিরে এনেছি, এত পোকা কালো জিরে, কালো জিরে রোদে দিলাম, বাঁচতে গিয়েই আমার টাইম চলে গেল। পোকাগুলো সব ফেলে দিয়ে তারপর রোদে দিলাম, দুটো খেয়ে নে, না আর খাওয়া হবে না আমার, আর মনেও থাকবে না।
তোমাদের এই বাড়িতে আমার দুটো খিচুড়ি কোটো আছে, তোমাদের এই বাড়িতে দুটো কোটো আছে না, আমি এক বেলু খাচ্ছ না।
ভাত খা মানা, দুটো ভাত খা, এক গাল খা। সবাই উঠে পড়েছে, কেউ এখন আসেনি, তাই জন্য আমি চাটা আগে খেয়ে নিই একা একা।
চাটা করে রেখে কেবল আমি ঠাকুরের ফুল এসেছে রাস্তায়, ফুলটা আনতে গেছি। বৃহস্পতিবার পান কলা দিয়ে ফুল আনতে হবে। কেবল কি দেখো চা ঠান্ডা হয়ে গেছে, একটু মধ্যে চাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। কাছে বসে কাজ করলে আবার ঠান্ডা হয় না। অসুবিধা নেই, আমি ঠান্ডা চাই খাই। যে পিয়া চিকেনটা রান্না করে দিচ্ছে আমাকে, বললো মা তুমি বসো আমি রান্না করে দিচ্ছি। ও রান্না বসিয়ে দিয়েছে দেখো। এবার চিকেনটা ভেজে নাও। আলু ভাজা হয়ে গেল, আলু ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা ভেজে নাও।
তোমার এই সাদা তেলটা একটু দেবো, একটু
সাদা তেল বেশি দিও না, না সরিষা মাংস না, সাদা তেল দিও না, সরিষার তেলে রান্না করো, অল্প তেলে রান্না করো।
অল্প তেল
আর কাঁচা লঙ্কা বাটা দেবা অল্প একটু দেবে, হ্যাঁ ঝাল কাঁচা লঙ্কা বাটাগুলো না কাঁচা লঙ্কা বাটা হেবি ঝাল।
চারটে লঙ্কা দিয়েছি, চারটে দিয়েছি। ওটা ঢাকা দাও না।
কি লঙ্কা দিয়েছিস ওর মধ্যে? আবার লাল লঙ্কা দিয়েছিস মশলার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ,
তাই মা ঝাল হয়ে যাবে না তো, হেবি ঝাল লঙ্কাগুলো, অল্প মাংস না।
চারটে লঙ্কা দিয়েছি, আর দিইনি তো। আর আর কিছু দেবো না তো, লঙ্কাগুলো দেওয়া দরকারই নেই, সাদা হোক।
আচ্ছা দে, অল্প দে, ঠিক আছে। সবগুলো দিয়ে দাও, সঙ্গে দিয়ে দাও। ওই মেটে মেটে বাদ দিও, মেটে বাদ দিও, মেটে ভাজতে নেই,
আমার খেয়ালই নেই।
মেটে ভাজতে নেই, মেটে ভাজলে তেতো হয়ে যায়, ওই জন্য আমি মেটেটা ভাজি না।
গ্যাসের বিশাল স্পিড। এর মধ্যে লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি,
হ্যাঁ ওই দাদা ওর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দাও, একবারে ওর মধ্যে ভেজে রেখে দাও।
যেগুলো লঙ্কার গুঁড়ো
ধনের গুঁড়ো একটু দিয়ে দাও। দেখো এখানে সব, এখানে সব টেবিল উপর আছে, ওইখানে সব জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো সব দিয়ে দাও ওর মধ্যে। ওই ধনের গুঁড়ো ইয়ে আছে, হ্যাঁ অল্প পাশে অল্প দাও, হ্যাঁ আর না ওখান থেকে একটু ধনের গুঁড়ো দিয়ে দাও অল্প একটু, ওই কোনায় প্যাকেটে প্যাকেটে প্যাকেটে, ওটা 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 ইয়ে ওটা ইয়ে মশলা, চাট মশলা সব,
এরকম জিরে গুঁড়ো পাঁচটা তো অল্প মাংস একটুখানি দিলাম।
হ্যাঁ অল্প একটুখানি জিরাটা থাকুক।
ধনের গুঁড়ো, লবণ, হলুদ।
হ্যাঁ হলুদের মধ্যে দিতে হবে, হলুদ মাংস ভেজে দিবি,
লবণও দিবি?
লবণ দিতে হবে না, না লবণ দিতে হবে না।
আমি তো লবণ সব দিয়ে মাংস আদা দেবো, আদা।
হ্যাঁ আদাটা সাইডে রাখ, তাহলে করতে সুবিধা হবে, রান্না করতে সুবিধা হবে।
আমি করে ফ্রিজে রাখবো গায়ে মাছ।
আদা বাটা লঙ্কা বাটাটা আমাকে দাও, ওকে দিচ্ছিস না লঙ্কা বাটা।
ওটা এটা কাজ করবে আমার?
কাজ করো, ফ্রিজে রেখে দাও ওখানে।
এই নাও, লাগাও ওখানে।
পিকু দেখো কত কাজ করছে, দেখো। হ্যাঁ ফ্রিজে রেখে আসো, দেখি পিকু কেমন ফ্রিজে রাখে।
অনেক কাজ করে দেয় কিন্তু আমার।
দেখে না না, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, খুলে দিচ্ছি, ঢুকিয়ে দাও, দুটো কোটো ঢুকিয়ে দাও তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। আবার চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ এবার চলো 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 চলো,
ও কালকে বলেছে আমি এই কাজ করবো না দাদা, আমার এই কাজ আমার হচ্ছে না, কিছু নেই, তুমি আমাকে হাইদাটাকে ট্রান্সফার করে দাও না। বলছে দেখছি কথা বলি, বলছে দেখছি।
এটা দিয়ে ঢাকা দাও। এখানে দেখো আমি একটা রেসিপি তৈরি করেছি, সিদ্ধ ডিমের ভুজিয়া। এই সিদ্ধ ডিমের ভুজিয়াটা কিন্তু একদম নতুন ধরনের, আমার মনের থেকে আমি এই সিদ্ধ ডিমের ভুজিয়াটা আজকে রান্না করলাম।
লঙ্কা 2 মিনিট দাদা।
তোমরা যদি দেখতে চাও আমি কিভাবে এই সিদ্ধ ডিমের ভুজিয়াটা রান্না করেছি আর কি কি এখানে গোপন টিপ আসছে, টিপস আছে, গোপন টিপসগুলো তোমরা একদম ঠিকঠাক রাখবে।
কত কাজ করবে ছেলেটা গো।
আর সিদ্ধ ডিমের ভুজিয়াটা তোমরা দেখতে চাইলে একদম তোমাদের ফেসবুকেও দেখতে পারো বা ইউটিউবেও দেখতে পারো, দু জায়গায় আছে, যার যেখান থেকে সুবিধা হবে সে সেখান থেকে দেখে নেবে।
ও মা, তোমাদের পাঁচশো মাংস দিইনি, যতই বলো কম আছে, 12 পিস পাঁচশো মাংস দিইনি মা।
মাংস কম কম লাগছে না? ও রেখে দাও, ঢাকা দিয়ে রেখে দাও।
তুমি এখানে ক পিস, এক পিসই তোমায় দিয়েছো তো পাতাও।
তারপর কাজকর্ম সব হয়ে গেল। এবার আমি স্নান করতে যাব। স্নান করতে যাব, জল চলে গেছে, তার আগেই জল চলে গেছে কলের। স্নান করতে আর কি যাবো বলো, কলে জল চলে গেছে, কলে জল চলে স্নানটা করবো কি দিয়ে? স্নান করতে যাবো বা 12:30 পর্যন্ত জল দিল, 12:30 পরে জল বন্ধ করে দিল। এদিকে চিকেনটা বসিয়ে দিয়ে চলে গেছে পিয়া, একটু নামাতে হবে, নামানো হয়নি এখনও, এখনও আলুটা একটু সিদ্ধ হয়নি, আলুটা সিদ্ধ হলেই রান্নাটা হয়ে যাবে। আলুটা একটু সিদ্ধ হবে, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। যেতেও পারছি না নিচে, স্নান করতে যাবো, সব গুছানো হয়ে গেছে। কলে জল 12টা না 12:30 না বাজতে জল আধ ঘন্টাও জল দিল না, তার আগে জল বন্ধ করে দিল। মানুষ কি করে পারে বলো? তো এখন কটা বাজে? 2:30 বাজে বাবু, 2:30 বাজে, এখনও ভাত খেতে যাইনি। স্নান টান করে এসে বসেছিলাম, বসে থেকে থেকে এখন উঠলাম। এই যে আমার মেয়ে শুয়ে আছে, ওঠো চলো চলো। এই দেখো আমার পিকু রিয়া, চলো। বালিশগুলো নিয়ে এরকম করিস কেন তোরা?
ভালো লাগছে না, যাবো না।
তো চ ভাত খাবি, চ ওঠ ওঠ চ, তাই চলো চলো। স্নান করে সিদ্ধের মধ্যে পড়লাম একটু, অনেকক্ষণই পড়েছি পরে।
হ্যাঁ, জ্বর আসেনি, ভাবছে জ্বর ঠান্ডা লেগেছে, ভেবেছে জ্বর এসছে।
হ্যাঁ,
চলো ওঠো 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 ওঠো, চলো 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 ভাত খাবো।
গলায় ব্যথা, কথা বলতে পারছি না।
তো গলা ব্যথা, ওঠ, শুয়েছিস কেন ভিজে চুল নিয়ে? তাতে ওঠ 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 ওঠ, ভিজে চুল নিয়ে শুতে নেই, ওঠ ওঠ, বালিশগুলো নিয়ে, বালিশগুলো এক চার চার তাই করে রেখে দাও সবসময়ের জন্য। ওঠ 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 ওঠ, চল। সেদিকে টিভি দেখছে ভিজা চুল নিয়ে।
হ্যাঁ, সেটা কোথায়?
চলো ওঠ ওঠ চ চ চ চ। রিয়াই ভাত বাড়লো আজকে, রিয়া ভাত বাড়লো। তোমার হলো কেন? বাইরে বিশাল মেঘ করেছে, বাইরে এতটাই মেঘ করেছে। আমি দেখছি জামা কাপড়গুলো তুলে আসি, শুকনো যেগুলো সেই শুকনো জামা কাপড়গুলো সব তুলে ভাঁজ করে রেখে দিলাম। আর যেগুলো একটু ভিজা ভিজা আছে দু জায়গায় সেগুলো মেলে দিলাম সিঁড়িতে, আর যেগুলো পুরো ভিজা বাইরে রয়েছে ওগুলো খেতে খেতে দমে তোলা যাবে, তুলে এক জায়গায় রাখা যাবে না, শুকনো ভিজা এক হয়ে যায়। তাহলে ধর করে দিয়ে মাটি করে যদি তুলতে যাবো তখন সব ভিজা শুকনো এক জায়গায় হয়ে যাবে।
দাও না,
দেখো, তাই জন্য রিয়া বললো মা আমি তাহলে ভাতটা বাড়ি, তুমি আসো। রিয়া ভাতটা বেড়েছে, এবার আমরা খেয়ে নেবো দুজনে মিলে ভাত খাবো। দেখো না বসে পড়ো। 6টা বাজে, 6টার সময় বাড়ি আসলো। দুপুরের বেলা খাওয়া তো খাইলই না, দুপুরে খাওয়া এখন খাবে। দেখি ভাত মাত কেমন আছে না আছে, ভাতটা কেমন আছে আগে দেখে নিই, ভালো আছে কিনা জানিও না। ফ্রিজ জল বের করতে হবে না।
তুমি দেখতে পাচ্ছ না কুকুর ঢুকবে, গেট খুলে রেখে দিয়েছো। কেমন মানুষ তুমি?
আমার এটা ব্যবহার করতে চাই পুরো নষ্ট হয়ে গেছে, এটা উপরে জ্বলছে।
হ্যাঁ, ধুয়ে দাও, ধুয়ে মেলে দাও গা, বাথরুমে ধোবো গা, ধুয়ে মেলে দাও গা, যাও। ঠান্ডা লেগেছে জন্য বলে চ ডাক্তার দেখে নিয়ে আসি, এই ডাক্তার দেখে নিয়ে আসি গে চ,
যেখানে যাবো মাস্ক পরে যাবো বাবা, বেশি নাটক করে মাস্কটা পরে আমরা কোথাও যাবো না।
এটা এই ডাক্তার দেখে নিয়ে আসি গে চ, চ রাস্তার ডাক্তারটা।
না যাবো না।
ও চা করে নিয়ে আসলো, উপরে সন্ধ্যা দিয়ে আসলো, দিয়ে চাটা করে নিয়ে চলে আসলো একবারে। না আমার চা বসে ফোন খাচ্ছে নেই, চাটা খাবো এবার।
এই তো দুপুরে করেছে,
হ্যাঁ, ঢুকাতে হবে না, দুপুরে করেছি, ঢুকাতে হবে না বাবা, নষ্ট হবে না মাংস,
এই তো দুপুরে করেছে, আজকে অত গরম নেই। শনিবার পর্যন্ত বৃষ্টি হবে কাল থেকে, আজ থেকে।
তাহলে ঢুকিয়ে দিলে দেও।
নবদ্বীপে ইয়ে ভেঙে গেছে ব্রিজ,
নবদ্বীপে ব্রিজ ভেঙে গেছে কি করে? সে টলটল করছিল তো, আমরা সে গেলাম, নড়ছিল তো, টং টং করে নড়ছিল, ওই মধ্যখানে গর্ত হয়ে গেছে। তারপরে কি গাড়ি ঘোড়া কি হচ্ছে এখন?
বন্ধ করে দিয়েছে।
সব গাড়ি ঘোড়া বন্ধ, তার কোথায় দিয়ে ঘুরে যাবে সব গাড়ি ঘোড়া? চা তো বেরাবে,
নৌকোতে ভিড় হবে বলে তো হবে না, অনেক মানুষের তো টান টান অনেক জায়গায় যেতে হয় না, বর্ধমান
অনেক জায়গায় যেতে হয়, বর্ধমান কালনা, নৌকোয় করে যেয়ে তারপর যাবে, এ নৌকোয় যাবে, নৌকোর থেকে যে নৌকোয় করে যেয়ে ঘাটের বাড়ি বাড়ি দেবে, এবার বাড়ি নৌকোয় করে যেয়ে তারপর ওপারে যেয়ে তারপর সব যেখানে যাই যাবে, ট্রেন দিয়ে ধরে ট্রেন মেরে সবই পাওয়া যাবে। বাইরে কে বাবা জল জ্বলছে।
চলবে।
ঘরের জিনিসপত্র
ধুনোর গন্ধ নেই তো,
ধুনোরও আছে, ধুনো উপর নিচে পড়ে গেছে।
চোখ জ্বলছে। তিন খিচুড়ি খেয়ে
কালকে ঠাকুর ভোগ।
তাহলে আমরা তো খেয়েছি, এটা তাও আমার নষ্ট হচ্ছে না তা না।
কি কষ্ট হচ্ছে। আমি কালকে রাতেরটা আজকে সকালে খেয়েছি।
রাতে কিছু কথা পেলি?
কিন্তু তাই পুজো হয় না।
ও আমি তো মুখের মধ্যে খেয়ে যাচ্ছি না খিচুড়ি পোলাও।
ও পিকু কি করছে এখানে? দিদুনের কোলে শুয়ে আছে। মুখে প্লাস্টিক ফেলে দাও, ফেলে দাও, বেলুন হবে না শোনা, তোমাদের বেলুন আছে অনেক,
এখানে বেলুন আছে।
মুখে প্লাস্টিক দেয় না।
হ্যাঁ মিমি, মিমি চলো।
দোকানে গেছিলাম, দোকান থেকে এসে শুয়ে পড়েছি, দেখো সে শুয়ে পড়েছি। টাকা বের করে নিলেই আমার 50 টাকা ফেলবি, ওখানে আছে, নিয়ে নেবো।
আর নেবি না,
আমার টাকা তো একটা নর্মাল টাকাই শেষ করে দিই।
আর না, তুমি এখানে বসো, তুমি এখানে বসো, তুমি এখানে বসো, বসো এখানে বসো, করে দেবো তো, বসো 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 বসো।
আমাকে পরে করে দাও না।
বেলুন করে দেখি, সরো সরো। তো পিকুর অনেক বেলুন আছে, বেলুন নিয়ে এসছে পিকু।
চকলেট চকলেট চকলেট
দেখি তো এটা কি? এই দেখো পিকু কি খেলো এখনই।
চকলেট তোমার।
কি খেয়েছো সোনা তুমি? দেখি দেখি কি খেয়েছো। এই দেখো চকলেট লজেন বিস্কুট বানায় এগুলো। দেখো রুটি করছে, পিয়া করে দিল, আটা পিয়া রুটি করছে, পিয়া আমি একটু ভেজে দিই।
দেখো আমি দেখো ভেবেছি,
বাবা মা এখন বেললো, ভাত বসিয়ে দিয়েছে পিয়া ওদিকে, আমি এদিকে।
দেখো এগুলো তোমরা দেখো, তোমরা দেখলে তোমরা প্রথম এটাই খাইয়ে
তোমার হলো রুটিটা ভেজে দিই, বাবা একটা খাবে বললো। আর এই দেখো দেখা আমার বোনও কি করছে দেখো, কালো জিরেগুলো নিয়ে দেখাচ্ছে তোমাদের বন্ধুদের দেখাচ্ছে।
তোমাদের মতন তুমি
বন্ধুরা দেখেছে কালো জিরে দেখেছে, বন্ধুরা জানছে নে কালো জিরে। বন্ধু তুমি যাও, তুমি
তুমি আমার কাছে আসছো।
কালো জিরে।
যাও, এখন ধরবা না কালো জিরে, যাও মিমি যাও, মিমি যাও, মিমি যাও,
আমি কাজ করছি, দেখতে পাচ্ছি না।
কাজ করতে হবে না তোমাকে।
তারপর আবার এই জিরেগুলো
ও মা, যে আমি তাড়াতাড়ি খেয়ে যাবো, ঠিক আছে মা?
হ্যাঁ ফেলবি না ঘোড়া করে
এক কোটি খেয়ে নেবো
12টা অব্দি মাও জাগবা না তো অত রাত পর্যন্ত,
আমি, এক কোটি খেয়ে শুয়ে পড়বো, ভালো লাগছে না।
অত রাত পর্যন্ত তুমিও জাগবা না, তোমার অত রাত পর্যন্ত সকালবেলা ওঠো,
আমাদের 12টা বাজে এখন শুতে শুতে।
না, আমি সে পড়ি, ওরা যাবে।
এরকম বন্ধু, আমি তোমাকে
মিথ্যা কথা কেন বলো? তুমি 12টার সময় ঘুমাও,
আমি নিজে যেয়ে ঘুমিয়ে পড়ি,
সবসময় তোমার
12টার সময়।
তারপর করে
সারাদিন খাটাখাটনি শরীর, সারাদিন খাটাখাটনি শরীর।
এইগুলো আমি কিরম করে দিচ্ছি দেখো।
পিকুকে দেখো তোমরা একবার, শোনা
আচ্ছা
এরকম যেগুলো দেখাচ্ছি আমি,
কালো জিরে দেখাচ্ছে দেখো তোমাদের বন্ধুদের। বন্ধুরা কালো জিরে বল, বন্ধু তোমরা কালো জিরে চেনো? জিজ্ঞেস করো।
তোমরা কাই জিনিস না,
বলো, আমি এখানে রান্না করবো বলো,
দেবো তোমাকে দেবো।
আমি এখানে ভাত তরকারি দেখো।
বলো ডাল মাখানি ভাত তরকারি রান্না করবো বলে শোনা আমার।
আজ এই রেসিপিটা করেছিলাম, এখান থেকে একটু নিয়ে খেয়ে চলে গেল ও। আর তোমার হলো এখন পূজা বাড়ি চলে এসেছে, এবার আমি ভাতটা বাড়বো, ভাতটা বেড়ে ভাতটাকে দেবো, ভাত খাবো আমরা সবাই মিলে, ভাতটা খেয়ে নেবো। আমি, পূজা আর বাবা তিনজনা বাকি আছি, তিনজনে একসাথেই ভাত বেড়ে আমরা খেয়ে নেবো। তার জন্য থালা নামিয়ে একবার থালা মালা ধুয়ে নিই। পূজা চলেও এসেছে, জামা কাপড় ছেড়ে ও চেঞ্জ করে আসছে, হাত পা ধুয়ে টুয়ে আসুক আস্তে আস্তে। আমি ভাতটা ঠান্ডা করতে দিই, তত সময় ভাত ঠান্ডা করতে করতে পূজা চলে আসবে। খেলে কমে যাবে কষ্টটা, দেখ দুটা খেয়ে নাও, খাও। ঘাটছি হয়ে যাচ্ছে মেয়েটার।
আমার এসব ভাল লাগে।
সন্ধ্যাবেলা বললাম ডাক্তার না গেল না, ডাক্তার না, কমে যাবে।
এই দুধ খেয়ে আমার হ্যাপচি কমবে।
পূজা এখন দেখো রাত্রেবেলা 11টা বাজে, এখন সব গুছাচ্ছে, গুছিয়ে গুছিয়ে সব উল্টো গুছালো। তাই ওর ভিতরে কি একটা খাবার ঢুকে গিয়েছিলো, ঢুকে গিয়ে সব ব্যাগগুলো মেয়ে নষ্ট করে দিয়েছে, অনেক কিছু মেয়ে নষ্ট করে দিয়েছে।
কি মধুরা কেক নাকি ওরকম নাকি
এই
দেখো
আমারগুলো নষ্ট করে দিয়েছে।
ব্যাগটা একটু গ্লোসটা কম লাগছে না মা?
এ কেমন একটা ফিট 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 ফিট
না না
নোংরা নোংরা লাগছে না মা?
লাগছে, নোংরা নোংরা লাগছে কেমন একটা।
হয়ে গেছে এরকম।
না, আমি তো একদিনই ইউজ করেছি।
এ মোচ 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 মোচ, ভালো করে মোচ, ভালো করে মোচ, ভালো করে মোচ।
নোংরা কোথায় এরকমই পাগল,
না এরকম নোংরা আমারও লাগছে। যদি আমার তো চোখটা একটু খারাপ হয়ে গেছে।
থাক এরকমই নোংরা। ওরা সব গুছাচ্ছে, এবার আমি বাড়িতে শুয়ে পড়বো। ওরা গুছাচ্ছে করে গুছাক, আমি শুয়ে পড়বো এখন, অনেক রাত হয়ে গেছে।
আমি কিছু বোঝাচ্ছি না, আমি বসে বসে খাচ্ছি।
বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।
ভেতরটা কোনো।